হ্যাঁ দাদা, এই তো আমাদের সব সকাল সকাল।
সকাল সকাল কাটা কমপ্লিট তো? কই একটু দেখাও, একদম দেশি খাসির কোয়ালিটিটা একটু ঘুরিয়ে দাও এদিকে।
এই তো,
এই এই ওরে বাবা, কোয়াল এই কোয়ালিটি দেখতে গেলে বলছে এখানে দেখতে হবে।
এই যে কোয়ালিটি দেখতে গেলে এই যে এখানে দেখতে হবে আগে নারকেল,
দেখুন এই যে নারকেল একদম জমে গেছে, দেখুন কি খাসি, আর সাথে সাথে হচ্ছে পাকা খাসি।
নারকেলের কোয়ালিটি দেখলে বোঝা যাবে যে কি খাসি, একদম জবরদস্ত,
হ্যাঁ, এইটুকু এখানে কোনো ভুল নেই।
একদম ভুল নেই, একদম চকলেট চকলেট।
হ্যাঁ দেখুন একদম পিওর দেশি পাকা খাসি।
এই যে সামনে রান,
হ্যাঁ এই দেখুন আবার সামনে রানও দেখাচ্ছি। দেখুন এই ধরনের মাংস খেতে গেলে কোথায় আসতে হচ্ছে?
জয়পুর কালীবাড়ি মোড়, খাসি রাজা মিট শপ।
খাসি রাজা মিট শপ। দেখুন পিছনে খাসি রাজার দোকান, মাংসের দোকান, ওই যে ফোন নাম্বার রয়েছে, এই যে খাসি রাজা মিট শপ।
এই তো এই যে ব্যানার আছে, কোনো অসুবিধা নেই।
আবার লেখা আছে পঞ্চান্ন হাজার টাকা পুরস্কার যদি ধাড়ি প্রমাণে, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ও একদম, এখানে কোনো ডুপ্লিকেট নেই, ওই জন্য বুক ঠুকে কোনো ব্যাপার নেই,
এটা হচ্ছে, ও তাই নাকি? কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা এই ধরনের দেশি একদম পিওর অরিজিনাল একদম, দেখুন আমি একটু নাড়াটা ধরলাম বন্ধুরা,
অরিজিনাল অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা টেনে ওখানে ঝুলে পড়ো, কোনো ব্যাপার না,
সে কোনো ব্যাপার না। দেখুন মাংসের কালারটা দেখেছেন আর কোয়ালিটিটা দেখুন, এই হচ্ছে পিওর একদম অরিজিনাল দেশি খাসি, এখানে কোনো ভুল নেই, কোনো ভুল নেই।
একদম অরিজিনাল, সব গ্রামের।